অবহেলিত মানুষ, সমাজের ভিতরে মূল্যায়ন পেত না, তাদের দৈহিক আকৃতি তেমন খুব সৌন্দর্য ছিল না, এরকম মানুষগুলোই বেশিরভাগ আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কথা কি একটু বুঝতে পেরেছেন? যারা ছিল অসহায় সমাজের ভিতরে, যারা ছিল সবচাইতে অবহেলিত, যাদের কোনো টাকা পয়সা ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না, বাড়ি গাড়ি ছিল না, এরাই জান্নাতের সুসংবাদ দুনিয়ায় পেয়েছেন। প্রিয় নবীজি আরেকটি কথা বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একজন গরিব মমিনকে একজন গরিব মমিনকে একজন ধনী মমিনের চাইতে পাঁচশত বছর আগে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। একজন গরিব মমিন প্রক্ষান্তর একজন ধনী মমিন, গরিবকে আল্লাহ পাক পাঁচশত বছর আগে দিবেন। এখন মনে করতে পারেন, হুজুর আমার তো জমি জমা আছে, টাকা পয়সা আছে, তাহলে এগুলো সব শেষ করে দিয়ে আমি গরিব হয়ে যাই। না, এরকম সুযোগ অপশন ইসলামে নাই। হ্যাঁ, আপনি সম্পদগুলো যদি ইসলামের পথে যদি ব্যয় করতে পারেন, ইসলামের পথে যদি আপনি ব্যয় করতে পারেন, তাহলে এই ব্যয়টা আপনার জন্য হবে নাজাতের জরিয়া। জান্নাত আল্লাহ পাক আমাদের নামে লিখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রয় করে দিয়েছি, বিনিময় জান আর মাল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি ক্রয় করে নিয়েছি তোমাদের জান আর মাল। আল্লাহ পাক বলেন, আমি জান আর মাল আমি কিনে নিয়েছি, বিনিময় দিয়েছি জান্নাত। আমরা আল্লাহকে জান মাল দিয়েছি, আমাদের সম্পদ হলো জান্নাত। অর্থাৎ বোঝা গেল এই জানের মালিকও আমিও না, মালের মালিকও আমি না। আমরা যা বলি এটা আমার, সেটা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, ব্যাংক ব্যালেন্স আমার, আমি তো আমার না। এই রুহুটা যদি বের হয়ে যায়, আমি গোলজারের বডির কোনো দাম নাই। আপনি মহাব্বত, আপনার বডির দাম নাই। আপনি চাঁদ আলী, আপনার বডির দাম নাই। আপনার রুহু চলে গেছে, আপনি এখন ডেড বডি। এটা হয়, আল্লাহ না করুক, এমনও কিছু মানুষ মৃত্যুবরণ করে যার জানাজা পড়ানোর পর্যন্ত সুযোগ হয় না। আমি দেখেছি এক জায়গায় রোড অ্যাক্সিডেন্টে পুরো শরীরের টুকরো টুকরো হয়ে গেছে। আল্লাহ না করুক আমাদের এই বডিটা যেন কুকুর শুকুরের যেন খাবার না হয়। তাহলে আমি তো আমার না, আমি অথচ দাবি করি এটা আমার, সেটা আমার, বাড়ি আমার, গাড়ি আমার। একটাবার অনুশোচনা করেন তো, একটু চোখটা বন্ধ করে ভাবুন যে আমি আমার যা বলি এগুলো কি আদৌ আমার? আমার না। আমার যেটা সেটা হলো আল্লাহ পাক বলতেছি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার হলো নেক আত্মা, আমার যেটা সেটা হলো নেক আত্মা, নেক আমল, নেক আমলটাই হলো আমার। আজকে যা অর্জন করব নেক আমল, সেইটাই আমার কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। তুমি যা অর্জন করেছো এই দুনিয়ায় সেইটাই তোমাকে দেওয়া হবে, পাই টু পাই দেওয়া হবে। সেটা যদি এখন একটা নেকির কাজ করি, একটা নেক, সেটা ছোট হোক অথবা বড় হোক, সেটাও আল্লাহ আমাকে দেবে। একটা যদি গুনাহ করি, সেটা ছোট হোক অথবা বড় হোক, সেটাও আমাকে দিয়ে দিবে। আল্লাহ পাক বলেন কোনো জুলুম করা হবে না, এক বিন্দু জুলুম করা হবে না। প্রিয় বন্ধুরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচাইতে মর্যাদা সম্পন্ন ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরের ভিতর তাকওয়া আছে। যার অন্তরের ভিতরে তাকওয়া নাই সেই ব্যক্তিটি যত বড় ধনী হোক, যত বড় যোদ্ধার হোক, ক্ষমতাবান হোক, যত বড় রাষ্ট্রপ্রধানই হোক না কেন, তার মূল্য আল্লাহর কাছে একটা মশার সমতুল্য না। একটা মশা, পৃথিবীতে সবচাইতে আমরা যে মশাটাকে আমরা মানে মেরুদণ্ডহীন প্রাণী হিসেবে চিনি, দুর্বল মশা, মশার ডানার সমতুল্য আল্লাহর কাছে না। আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে মর্যাদা সম্পন্ন যার অন্তরের ভিতরে তাকওয়া আছে। তাকওয়া আছে কার মধ্যে? যার অন্তরের ভিতরে ঈমান আছে। ঈমান, ঈমান কঠিন একটা বিষয়, ঈমান গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঈমানের কারণে অনেক কিছু হয়, বিশ্বাসের কারণে অনেক কিছু হয়। যদিও একটা প্রবাদ কথা আছে, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। বিশ্বাস যদি করা যায় বস্তু নাকি মেলে, এটা আমাদের প্রচলিত একটা শব্দ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। ও ঈমানদারগণ, তোমরা বিশ্বাস করো, ঈমান আনয়ন করো। হে বিশ্বাসীগণ, তোমরা বিশ্বাস করো। আমার হাজার সিগা আমিনু, বিশ্বাস করো আল্লাহকে। আল্লাহ একজন আছে, রব একজন আছে, স্রষ্টা একজন আছে। আল্লাহ যে আছে এটা কিভাবে বুঝবো? আমি যদি বলি আমার বডিকে দিয়ে যদি একটু গবেষণা করি, এই বডিটার দিকে যদি একটুখানি মনোনিবেশ হই, তাহলে এই বডিটাই বলে দিবে হ্যাঁ একজন স্রষ্টা, একজন রব আছে। আধুনিক বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানীরা এই বডি নিয়ে, মানুষের বডি নিয়ে গবেষণা করেছেন। আল্লাহ কয়, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর আয়ব গঠন দ্বারা আমি শ্রেষ্ঠ সৃষ্টি করেছি। আমি সৃষ্টি করি ক্ষান্ত হই নাই, এই মানুষটাকে আমি সৃষ্টির সেরা হিসাবে ঘোষণা দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ।
চিকিৎসা বিজ্ঞানীরা, বড় বড় চিকিৎসা বিজ্ঞানীরা যারা গোটা দুনিয়ায় আছেন, গোটা দুনিয়ার যত চিকিৎসা বিজ্ঞানীরা বিজ্ঞানীরা এই কথা মানতে বাধ্য। বেশিরভাগ চিকিৎসা বিজ্ঞানীরা তারা নাস্তিক থাকে না, বিধর্মী থাকে না, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। বেশিরভাগ বড় বড় চিকিৎসা বিজ্ঞানীরা যারা আছে তারা নাস্তিক থাকে না। এই বিজ্ঞানীরা প্রমাণ করেছে আল্লাহ পাক মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, কত সুন্দর করে। আচ্ছা, আমাদের দুইটা হাত দুইটা পা, দুইটা হাত দুইটা পা, দুইটা হাত দুইটা পা, দুইটা চোখ দুইটা কান, নাসিকাও দুইটা। একটু লক্ষ্য করে দেখুন তো, আমাদের শরীরের ভিতরে যেইগুলো সবচাইতে মেইন ইম্পর্টেন্ট পার্টস, এগুলো আল্লাহ পাক জোড়া জোড়া করে দিলেন, একটা করলেন না। মানুষের শরীরের ভিতরে দুইটা কিডনি আছে। কিডনির কাজ হলো এ পানিকে সেফ পরিষ্কার করে দেয়, ছাঁকনির দ্বারা পরিষ্কার করে দেয়। আধুনিক বিজ্ঞান বলে একটা কিডনি যদি নষ্ট হয়ে যায় আর একটা কিডনি যদি ভালো থাকে, ওই কিডনির সাহায্যে মানুষটা জীবিত থাকবে। একটা কিডনি যদি কোনো মতো নষ্ট হয় আর একটা কিডনির কারণে ওই মানুষটা জীবিত থাকবে। আল্লাহ এই জন্য দুইটা কিডনি রেখে দিয়েছেন, দুইটা কিডনি মানুষের ভিতর দিয়েছেন। এই যে দুইটা চোখ, এই দুইটা চোখের মাধ্যম দিয়ে আমরা কিন্তু দেখি, একটা চোখ দিয়েও কিন্তু দেখা যায়, দেখা যায় কিনা? দুইটা চোখ দেওয়ার কারণ হলো বান্দার যদি একটা চোখের বাল্ব, একটা চোখের জ্যোতি যদি কমতি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, পরিশেষে যদি অন্ধ হয়ে যায়, আর একটা চোখ দিয়ে দেখতে পারবেন। দুইটা কান দেওয়ার কারণ কি? এক কানই তো শোনা যায়, দুইটা কান দেওয়া হলো, একটা কান যদি নষ্ট হয়ে যায় আর একটা কান দিয়ে শুনতে পারবে। নাকের দুইটা ছিদ্র কেন? একটা ছিদ্র দিলেই তো যথেষ্ট হতো। আল্লাহ বান্দাকে এত সুন্দর করে সৃষ্টি করে দিয়েছেন, সৃষ্টি করেছেন মানুষ যেন বুঝতে পারে, তার বডির দিকে তাকায় যেন বলতে পারে মহান রব আমাকে সৃষ্টি করেছে, মহান আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। খলাকাল ইনসান, আল্লাহ মানুষ সৃষ্টি করেছে। মানুষ যদি একটা বার নিজের বডিটাকে নিয়ে যদি রিসার্চ করত, এই শরীরের ভিতরে কতগুলো তার আছে, এই তারগুলোকে যদি একদম স্ট্রেট লম্বা যদি করা হয়, এক দুই কিলোমিটার হবে না, বাইশ লক্ষ কিলোমিটার লম্বা হবে একটা তার। পুরো শরীরের তার যদি টান করা যায় বাইশ লক্ষ কিলোমিটার হবে তার পুরো শরীরের ভিতরে। এত তার দেওয়া হয়েছে।
আধুনিক বিজ্ঞানকে যদি জিজ্ঞেস করা যায়, আমার শরীরের ভিতরে, পেটের ভিতরে হজম লারি যাকে বলা হয়, হজম তার, যেই তারের মাধ্যম দিয়ে খাবার নালি খাবার নালি প্রবেশ করেন। আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক বিজ্ঞানীরা, অনেক চিকিৎসা বিজ্ঞানীরা এ মর্মে উল্লেখ করেছেন, রোগীর অবস্থা ভালো না, তার খাবার পেটের ভিতরে যাচ্ছে না, হজম হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, খাবার নালি বন্ধ হয়ে গেছে, অপারেশন করতে হবে। অপারেশন করে দেখা যায় দেড় ফিট দুই ফিট হজম তার, হজম নালিটা কেটে দেওয়া হচ্ছে, দেড় ফিট দুই ফিট, আধা হাত অথবা কোনো কোনো সময় তিন হাতও কাটা হয়। যদি চিকিৎসা বিজ্ঞানীকে জিজ্ঞেস করা হয়, এই তার কাটলে তো মানুষ বাঁচে না, তাহলে এতটুকু তার কাটলে মানুষ কেমনে বাঁচবে? ওই চিকিৎসা বিজ্ঞানী বলবে এরকম ভাবে আরো দশ বার কাটা যাবে। বাইশ হাতের উপরে হজমের হজম লারি যেটাকে বলা হয়, এতটুকু তারে পুরো বডির ভিতর দেওয়া হয়েছে। আমরা অনেকে বলি লোকটি মারা গেছে হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে। হার্টের কাজ কি? হার্টের কাজ হলো সংকোচ করা, বিস্তীর্ণ করা, ওর কাজ হলো পাম্প করবে। হার্ট ব্লক বলে হার্টের কয়েকটা সাইড আছে, যতগুলো সাইড আছে প্রত্যেকটা সাইড দিয়ে রক্ত সঞ্চালন করতেছে। ওর কাজ হলো শুধু সংকোচন করা আর প্রশস্ত করা, ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। অসংখ্য অসংখ্য সাইড আছে, বলে দুইটা সাইড নষ্ট হয়ে গেছে, আরো বাকি আছে বাঁচবে, আরো বাকি আছে বাঁচবে। হাটে অনেকে রিং লাগায় না? হাটে রিং লাগায় কেন? যখন ব্লক হয়ে যায় বলে তাড়াতাড়ি রিং লাগাতে হবে। রিংটা কি? রিংটা কি মনে করতেছে শুধু লোহার? এগুলা এগুলো শরীর থেকে আরো কয়েকটি বিশেষ জায়গা থেকে ছোট ছোট রগ নিয়ে ছোট ছোট রগ নিয়ে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে সেগুলো সেট আপ করা হয়। এই রগগুলো কোথাকার রগ? আপনি অন্য জায়গাতে হাওলাত করবেন না, আপনার শরীরের ভিতর থেকেই। এটি হলো আল্লাহ পাকের সৃষ্টি। মানুষ, এই মানুষ যদি একটাবার চিন্তা ভাবনা করতো, আমার রব কত কুদরত করে কত সুন্দর করে আমাকে সৃষ্টি করেছে, এই মানুষটার এই সেজদা অটোমেটিক মহান রবের কুদরতি পায়ে পড়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমরা কেন, তোমরা কিসে, তোমাদের কে নিষেধ করলো, কেন তোমরা রবের কুদরতি পায়ে সেজদা দাও না? কেন রবকে তোমরা রবের আদেশ মানো না? কেন রবের হুকুম বিধান মোতাবেক জীবন জিন্দিগি গঠন করো না? মা গররাকা বিরব্বিকাল কারীম, রবের স্মরণ থেকে তোমাকে কে নিষেধ করলো, কে বাধা দিল, কে বাধা দিল? এবার একটু চিন্তা করেন।